আসসালামু আলাইকুম। আজকে যেই আর্নিং সাইটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এখানে যদি আপনাদেরকে দেখাই, আপনাদের মোবাইলে তোলা ভিডিওগুলো কিন্তু আপনি এখানে সেল করতে পারবেন। দেখেন মাত্র 15 সেকেন্ডের একটি ভিডিও এখানে $30 এখানে রেট করা হয়েছে। এখানে 16 সেকেন্ডের একটি ভিডিও এখানে দেখেন $50। এমনিভাবে যদি স্ক্রলিং করে নিচে আসেন, প্রত্যেকটা ভিডিও রেট দেখেন, এটা $34, এটা $25। এমনিভাবে হাজার হাজার ভিডিওগুলো আছে, জাস্ট ছোট ছোট ভিডিওগুলো দেখেন $25, $55। এবং এই ভিডিওগুলোর লেন্থ দেখেন মাত্র 10 সেন্ট, এটা 1 সেন্ট, এটা 20 সেন্ট। তো এই সকল ভিডিওগুলো কিন্তু আপনি চাইলে আপনার হাতের স্মার্টফোন দিয়ে করা ভিডিওগুলো এখানে বিক্রি করতে পারবেন। তা আপনারা মোবাইল ফোন দিয়ে কিন্তু অনেক জায়গার অনেক ভিডিওই তৈরি করে থাকেন বা তুলে থাকেন কিংবা রেকর্ড করে থাকেন, যে যেটাই করেন না কেন। আজকের এই সাইটে আমি দেখাবো প্রপারলি এই সাইটে আপনি কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দেন আপনার মোবাইল ফোনে তোলা ভিডিওগুলো আপনারা এখান থেকে সেল করবেন। দেখেন এখানে $79 রেট করা হয়েছে মাত্র 15 সেকেন্ডের একটি ভিডিও, এখানে $34। তো এখানে এই সাইটটি 100% ট্রাস্টেড। এখানে কিন্তু আপনার মোবাইলে তোলা অথবা ক্যামেরায় যদি তোলা হয় সেই সকল ভিডিও কিন্তু এখানে আপনি বিক্রি করতে পারবেন, সেল করতে পারবেন। তো এটি একটি ইন্টারন্যাশনাল ওয়েবসাইট এবং এখান থেকে 100% পেমেন্ট পাবেন। এবং প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি আপনাদেরকে প্রুফ হিসাবে দেখালাম। দেখেন $25, $34, এগুলো দেখেন 4 সেকেন্ড এবং 15 সেকেন্ডের ভিডিওগুলো। তো হাজার হাজার ভিডিও কিন্তু এখানে মানুষে আপলোড করেছে, যে ভিডিওগুলো সেল করে এখান থেকে ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতেছে। আপনি যদি অনলাইন থেকে আর্নিং করতে চান সম্পূর্ণ ফ্রিতে, তাহলে আজকের ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। এবং প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সাইটে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো সাইটে অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো, মোবাইল ফোন দিয়েই দেখাবো। এই সাইটের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, সেখানে ক্লিক করলে যে কোনো একটি ব্রাউজারে নিয়ে যাবে আপনাদেরকে। দেন দেখেন এখানে ওপেন আসলে এরকম ইন্টারফেস শো করবে, সেল your media. আপনি এখানে জাস্ট ভিডিও সেল করবেন, যেহেতু আমরা এখানে মোবাইলে তোলা হোক ক্যামেরায় তোলা হোক আমাদের সেই ভিডিওগুলো সেল করব। তো এখানে তার আগে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন পার উইক, প্রতি সপ্তাহে এখানে দেখেন 1.5 মিলিয়ন প্লাস লোক এটা সার্চ করে এবং কাস্টমার আছে বর্তমানে 1 মিলিয়ন প্লাস দেখতে পাচ্ছেন এখানে, এবং 185 প্লাস কান্ট্রির কাস্টমার এখানে আছে যারা ভিডিও এখান থেকে কিনে নেয়। দেন এখানে ওনারা পেড করেছে দেখেন 100 মিলিয়ন প্লাস পেইড আউট। তার মানে বুঝতে পারতেছেন কি পরিমাণে ইনকাম আপনারা এখান থেকে করতে পারবেন। তো যারা মোবাইল ফোন দিয়ে তোলা ভিডিও অথবা ক্যামেরায় তোলা ভিডিও সেল করতে চাচ্ছেন, আমি আবারও আপনাদেরকে বলতেছি আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে কিন্তু A to Z দেখিয়ে দিব আমি কিভাবে অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন এবং সেল করলে কী ধরনের কত রেট পাবেন, সম্পূর্ণ কিন্তু প্রসেস কিন্তু এখানে আমি আগেই দেখিয়েছি। দেখেন, তো স্ক্রল করে নিচে আসলে এই সাইটটির অসংখ্য পাবেন, এখানে সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন এবং এখানে কিন্তু ভিডিও সেল করে ইনকাম করতে পারবেন, দেন এখানে রেফার করেও কিন্তু আর্নিং করতে পারবেন। তো যাই হোক, এই সাইটে যারা জয়েন করতে চাচ্ছেন তারা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে সরাসরি আপনারা যে কোনো একটি ব্রাউজারে নিয়ে যাবে, দেন এখানে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে জাস্ট let's get started প্রথমে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি চাইলে এখানে আপনাদের ইমেল, একটি পাসওয়ার্ড, দেন জয়েনে ক্লিক করতে পারেন। এছাড়াও আপনি এই যে দেখতে পাচ্ছেন গুগল অথবা ফেসবুকের মাধ্যমে জয়েন করতে পারেন। তো আমি জাস্ট এখানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে জয়েন করে নিচ্ছি। তো আপনারা আপনাদের মতো করে এখানে যেটা খুশি সেটা দিয়ে এখান থেকে করে নেবেন। তো আমি জাস্ট আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। তা আপনারা এই স্টেপগুলো মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনাদের যেহেতু এখানে ভিডিও সেল করে ভিডিও বিক্রি করে আর্নিং করতে পারবেন, সেক্ষেত্রে আমি আপনাদের প্রত্যেককে বলবো এই ট্রাস্টেড একটি আর্নিং সাইট, এখান থেকে কিন্তু আপনারা প্রত্যেকে হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। তো দেন আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, ইমেল দিয়ে দিয়েছি, দেন এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড দেওয়ার পরে আমাদের এখান থেকে জাস্ট ইমেল পাসওয়ার্ড দেওয়ার পরে জয়েনে ক্লিক করে দিব। তো বন্ধুরা, জয়েনে ক্লিক করে একটু অপেক্ষা করব। দেন আমাদের এখান থেকে কিন্তু এই সাইটে দেখতে পাচ্ছেন অন্য আরেকটা স্টেপে নিয়ে আসছে। দেন আমরা এখান থেকে এই ফর্মটা ওপেন করতে হবে, ফিল আপ করতে হবে। তো এখানে দেখেন তিনটা স্টেপ। ফার্স্ট স্টেপে আমরা আসি, যেটা এই ফর্মটা ফিল আপ করতে হবে। তারপরে সেকেন্ড স্টেপ দেখেন, first step, second step, then third স্টেপে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো আমরা মূলত এখন এই ফর্মটা ফিল আপ করব। স্ক্রল করে নিচে আসলে এখানে দেখেন আপনাদেরকে ফার্স্ট নেম, দেন এখানে লাস্ট নেম দিতে হবে। অবশ্যই আপনি চেষ্টা করবেন এই ফর্মটা আপনার ভোটার আইডি কার্ড মানে ন্যাশনাল আইডি কার্ড, আপনাদের এনআইডি কার্ডের সাথে মিল রেখে এটা ফিল আপ করার, তাহলে আপনাদের জন্য খুবই উপকার হবে। তো প্রথমে first name then last name, মানে আপনার নামটাকে দুইটা ভাগ করে উপরে এবং তারপরে দিয়ে দিবেন। এরপরে কোম্পানি যদি কোনো নাম দিতে চান সেটা দিবেন, না দিলেও সমস্যা নাই। তো একটা জিনিস আপনাদেরকে বলে রাখা ভালো, যেগুলোতেই স্টার চিহ্ন দেওয়া আছে এগুলো আপনাদেরকে অবশ্যই দিতে হবে। এরপরে আপনাদের এখানে অ্যাড্রেস কান্ট্রিতে বাংলাদেশ দেয়া থাকবে, অন্য কান্ট্রি হলে আপনি এখান থেকে সেটা চেঞ্জ করে নেবেন। এরপরে সিটি, দেখেন সিটি দিবেন। এরপরে পোস্টাল কোড দিবেন, এগুলো আপনাদেরকে অবশ্যই দিতে হবে। এরপরে দেখেন এখানে ফোন নাম্বার, আপনার একটি ফোন নাম্বার দিবেন, দেন নিচে নেক্সটে ক্লিক করে দিবেন। তো জাস্ট আমি এগুলো ফিল আপ করে নিচ্ছি। ফিল আপ করে আমি পরবর্তী স্টেপে আপনাদেরকে দেখাচ্ছি। তা আমি জাস্ট ফর্মটা ফিল আপ করে নিচ্ছি। তো দেখেন আমি আমার ফর্মটি ফিল আপ করেছি। দেন এবার আমরা এখান থেকে নেক্সটে চলে যাব। তো অবশ্যই এখানে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু ইন্ডিভিজুয়ালি দিবেন, যেহেতু এটা আমাদের কোনো কোম্পানি না, আমরা অটোমেটিকলি ইন্ডিভিজুয়াল থাকবে, আমরা ইন্ডিভিজুয়ালটাই থাকবে। একটু স্ক্রল করে নিচে আসলে দেন নেক্সট অপশনটি দেখতে পাবেন, আমরা এই নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে যখন ক্লিক করব পরবর্তী স্টেপে আমাদেরকে নিয়ে যাবে। দেন সেকেন্ড স্টেপ, দেখেন এখান থেকে কিন্তু আমাদের আগে প্রথম ছিল, এখন সেকেন্ড স্টেপে চলে আসছে। তো এখানে প্রথমে যে ঘরটাতে আমাদের সিলেক্ট করা থাকবে, যেমন ইন্ডিভিজুয়াল, এটা এখানেই থাকবে। যদি অন্য কোথাও থাকে আপনারা এটা অবশ্যই ইন্ডিভিজুয়াল ক্রিয়েটর দিয়ে দিবেন। দেন এখানে কিছু অপশন দেখতে পাবেন। এখানে মূলত শুধু ভিডিও সেল করে ইনকাম করা না, এখানে আরও অনেক কিছু সেল করা যায়, যেমন ভিডিও মিউজিক। আপনি যদি গান গাইতে পারেন কিংবা আপনার গান থাকে সেই গানগুলো রেকর্ড করে এখানে সেল করতে পারবেন। দেন সাউন্ড ইফেক্ট, এরপরে আফটার ইফেক্ট, এরপরে ফটোস, আপনি চাইলে আপনার তোলা ফটোগুলো এখানে সেল করতে পারবেন। দেন ইলাস্ট্রেশন, এখানে সেই ফটোগুলো সেল করতে পারবেন। তো আপনি যা যা এখানে সেল করার সেটাই আপনি এখান থেকে টিক মার্ক করে দিবেন। যেমন আমি ভিডিও দিব, দেন এখান থেকে ফটোস এবং ইলাস্ট্রেশন এই তিনটা সিলেক্ট করে দিব। আপনি যদি অন্যগুলো হয় আপনি সেটাও সিলেক্ট করে দিতে পারেন। দেন এরপরে নেক্সটে ক্লিক করে দিব, এই যে নিচে নেক্সট, জাস্ট নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের থার্ড স্টেপে চলে আসছে। এখানে আপনাদেরকে দেখতে হবে, দেখেন আমাদের কিন্তু প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় প্রত্যেকটা স্টেপে কিন্তু চলে আসছে। কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে আপনার এখানে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পার্টের ছবিটা দিতে হবে। তো আপনার অবশ্যই এনআইডি কার্ডের একটা ছবি তুলে রাখবেন ক্লিয়ার করে, যে এটা এখান থেকে আপলোডে ক্লিক করে দিয়ে দিবেন। দিয়ে এখান থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি টিক মার্ক করে দিবেন। দেন এই যে নিচে আছে এখানে ক্লিক করে দিলে এটা সাবমিট ক্লিক করতে হবে। তো আমি জাস্ট আমার এনআইডিটা এখানে সাবমিট ছবি তুলে এখানে ক্লিক করে দিচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার এনআইডি কার্ড এখানে ক্লিক করে গ্যালারি থেকে এনে দিয়েছি ফ্রন্ট পার্টটা। দেন এখানে একটি টিক মার্ক করে দিব। তো এখানে টিক মার্ক করে স্ক্রলিং করে নিচে আসলে সাবমিট লেখাটি কিন্তু চলে আসছে। আমরা জাস্ট সাবমিটে ক্লিক করে দিব। তো এখান থেকে জাস্ট আপনার ভোটার আইডি কার্ডটা দিয়ে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দিলে দেখেন এখানে আমাদের অ্যাকাউন্টটা প্রায় শেষ, এখানে লেখা আসছে Check your mail. আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে মেলটি দিয়েছিলেন সেই মেলে আপনার সেই ইমেলে কিন্তু ওনারা একটি মেল করেছে। দেখেন এখানে please check your inbox to confirm your email address. তো এখান থেকে আমাদের সেই ইমেলটাতে ভেরিফাই করতে হবে। আমরা জাস্ট এখন কি করব, আমাদের সেই যে ইমেলটি দিয়েছিলাম সেখানে চলে যাব। তো এখান থেকে আমি জাস্ট আমার জিমেলটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে দেখি আমাদের সেই মেলটি এসেছে কিনা। তো দেন এখানে আমরা এসে যদি না আসে আমরা সেই চেক করে নিব কিংবা রিলোড দিব। তো এখান থেকে দেখেন আমি জাস্ট আমার এখানে কিন্তু সেই মেল কিন্তু অলরেডি চলে আসছে, এই যে মেল। এখান থেকে জাস্ট এই মেলটাতে আমরা এখন ক্লিক করে দিব, প্লিজ ভেরিফাই your mail. তো আমরা জাস্ট এখান থেকে ভেরিফাই মেল এই সেকশনে ক্লিক করব, করে মেলটা আমরা ভেরিফাই করে নিব। জাস্ট আমরা ক্লিক করে দিচ্ছি, দেন আমাদের সেই আর একটা ব্রাউজারে নিয়ে যাবে। দেন এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো মূলত দেখেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে, মেলটা আমরা ভেরিফাই করে নিয়েছি। এখন আসেন এখান থেকে মূলত আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার হয়ে গেলে এখানে আমি আপনাদেরকে প্রথম যেটা দেখাবো, এখানে প্রথমে আপনি ড্যাশবোর্ডটা দেখতে পাবেন। যে ড্যাশবোর্ডে যদি ক্লিক করে দেন তো এখান থেকে আপনি আপনার আর্নিং দেখতে পাবেন। এখান থেকে যদি ড্যাশবোর্ডে আসার পরে আর্নিং দেখতে পাবেন। তো আর্নিংটা দেখার জন্য আপনি এই যে নিচে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডের পরে অ্যাকাউন্ট আছে, এরপর ফাইন্যান্স আছে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ফাইন্যান্সে আসার পরে আপনার ব্যালেন্সগুলো দেখতে পাবেন। যেমন আমার এই মুহূর্তে ব্যালেন্স কিন্তু সব $0 দেখেন সব $0। তো এখান থেকে কিন্তু যেহেতু এইমাত্র আমি অ্যাকাউন্টে ক্রিয়েট করেছি, তো এখান থেকে আসলে আপনারা কিন্তু টোটালি দেখতে পাবেন এখানে আপনাদের ফাইন্যান্স সেকশন আসলে আর্নিং ব্যালেন্সটা। তো এবার আমি আপনাদেরকে ব্যাগে যেয়ে আবার বিস্তারিত দেখিয়ে দিব যে এখান থেকে আর কি কি অপশনগুলো আছে আপনাদেরকে দেখানোর মতো। তো এখান থেকে দেখেন ইমেল হ্যাজ বিন কনফার্ম করতে বলছে, করে নিলাম। দেন এই সেকশনটাতে আসার পরে আমি আপনাদেরকে যেটা দেখাবো, এখানে আপনারা বেশ কিছু অপশন দেখতে পাবেন। এখানে আর্নিং করার আরেকটা অপশন হচ্ছে এই যে রেফারেলস। এই রেফারেলসে যদি ক্লিক করেন দেন একটি রেফারেল লিঙ্ক দেখতে পাবেন, যে লিঙ্কটি আপনি যদি শেয়ার করেন এর মাধ্যমে যদি কেউ জয়েন করে সেখান থেকে এক্সট্রা একটি কমিশন আপনি কিন্তু পাবেন। এই যে দেখেন share your unique referral link, দেখছেন ইউনিক লিঙ্ক। এই লিঙ্কটা আপনি যদি কোথাও জয়েন করে দেন, সেখানে যদি কেউ কাজ করে এখান থেকে জয়েন করে সেখান থেকে 20% পর্যন্ত আপনি এখান থেকে আর্নিং পাবেন কমিশন। সে তো পাবেই, আর্নিং করতে পারবে, দেন আপনাকেও কোম্পানি এক্সট্রা 20% দিবে রেফারেল বোনাস। তো এখান থেকে এইভাবে কাজ করতে পারবেন। এছাড়াও এখান থেকে যদি আমি আপনাদেরকে দেখাই আরও যে প্রসেসগুলো আছে, একটু অপেক্ষা করবেন, আমার নেট কানেকশনে হয়তো মেবি একটু সমস্যা দেখা দিচ্ছে। তো জাস্ট এই সাইটে 100% আপনি ভিডিওগুলো আপলোড করে এবং আপনি চাইলে ফটো আপলোড করে এখান থেকে সেল করে কিন্তু আর্নিং জেনারেট করতে পারবেন।
তো দেখেন মূলত এরকম হচ্ছে মূল ইন্টারফেসটা। তো এখান থেকে আমি আপনাদেরকে আর্নিংয়ের যে প্রসেসটা, অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা দেখালাম। দেন আপলোড করবেন যে ফাইলটা, এবার সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আপনারা দেখতে পারবেন, আমি ভিডিওটা লং করব না। এখানে ডাউনলোড সেকশনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার কতগুলো ভিডিও অথবা কতগুলো ছবি এখান থেকে ফটো কেউ ডাউনলোড করেছে সেটা দেখতে পাবেন। তো দেন এখান থেকে আপলোড সেকশন হচ্ছে, দেখেন এই যে আপলোড নিউ ফাইল, আপনি যখন এখানে ক্লিক করবেন আপলোড নিউ ফাইলে, তো তখন এই আপলোড করার প্রসেসগুলো কিন্তু আপনার সামনে শো করবে। তো দেখেন এখান থেকে আমি জাস্ট আপলোড নিউ ফাইলে যদি ক্লিক করে দিই, তো আমরা একটু অপেক্ষা করব, দেন আমাদের সামনে কিন্তু লোডিং নেওয়ার পরে এটা কিন্তু ওপেন হবে। তো দেখেন এখানে আপলোড ফাইলের প্রসেসটা এরকম আসবে। আপনি কিন্তু এখানে ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে ফোনের অথবা ল্যাপটপ হলে ল্যাপটপের, সেখান থেকে কিন্তু আপনি ফটো এবং ভিডিওগুলো আপলোড করে দিতে পারবেন। প্রসেস খুবই সিম্পল, আশা করছি এটা আপনারা দিতে পারবেন। দেন এখানে অবশ্যই আপনারা আপলোড করার যে ওনাদের গাইডলাইন, এখান থেকে এটা অবশ্যই ফলো করবেন। যেমন আপনি প্রথমে আছে ফুটেজ, ফুটেজ মানে আমাদের যে ভিডিওগুলো, তো এরপরে আছে মিউজিক, এরপরে নিচে আছে ফটো এবং ইলাস্ট্রেশন। তো আপনি যদি ফুটেজে ক্লিক করেন, আমি আপনাদেরকে দেখাই, তো এখান থেকে ভিডিও ফুটেজ, কি কি ভিডিও ফুটেজ আপনাদেরকে আপলোড করতে পারবেন সেগুলো কিন্তু এখানে A to Z দেওয়া আছে সকল কিছু। ভিডিও রিকোয়ারমেন্ট কি, ফরম্যাট কি, সম্পূর্ণ দেখেন। এখানে ফুটেজ কোয়ালিটি অ্যান্ড রিকোয়ারমেন্ট যদি আপনি ক্লিক করেন, তো এখানে দেখতে পাবেন অবশ্যই প্রফেশনাল যে ক্যামেরাগুলো দিয়ে তোলা সেই ভিডিওগুলো এখানে দিতে পারবেন। দেন এখানে আপনাদের স্মার্টফোন, আমি যেটা বলেছিলাম মোবাইল ফোন দিয়ে স্মার্টফোন যেগুলো 1080p রেজুলেশনের, সেই স্মার্টফোন মোবাইল ফোন দিয়ে কিন্তু আপনারা ভিডিও যদি করেন সেগুলো এখানে আপলোড দিতে পারবেন। এছাড়া ড্রোন যেটা 1080 পিক্সেল যে আছে সেই ড্রোনের ক্যামেরারও ভিডিওগুলো এখানে আপলোড দিতে পারবেন। তো আশা করি এখানে যে কোনো ভিডিও এখানে আপলোড করে আপনি সেল করতে পারবেন। এখান থেকে হিউজ পরিমাণে কিন্তু সেল হবে। এখানে জাস্ট ভিডিও এবং ফটো যদি আপলোড করে রাখেন, এখান থেকে কিন্তু আপনাদের আনলিমিটেড কিন্তু ইনকাম হবে। তো আশা করছি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে এখান থেকে ভিডিও আপলোড করবেন সম্পূর্ণ আপনাদেরকে বোঝাতে পেরেছি, এবং আপনাদের ডলারগুলো কোথায় অ্যাড হবে সেগুলো আপনারা কোথায় দেখবেন। এবার আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আপনারা টাকাটা উইথড্র করে নেবেন কিভাবে, সেই প্রসেসটা। অনেকেই হয়তো বলবেন যে ভাই অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখালেন, এখান থেকে আর্নিংয়ের টাকা উইথড্র করার প্রসেসটা দেখালেন না। এটার জন্য আপনারা এই যে অ্যাকাউন্ট সেকশনে চলে আসবেন। অ্যাকাউন্ট সেকশনে আসার পরে একটু নিচে চলে আসবেন।
একটু নিচে আসার পরে এখানে দেখতে পাবেন টাকা উইথড্র করে নিতে পারবেন আপনারা $25 হলে অটোমেটিকলি দেখেন $25 হলে আপনাদেরকে সেন্ড করে দিবে। দেন এখানে আপনারা পেওনিয়ার যেটা আপনার গ্লোবাল যে অ্যাকাউন্ট, আপনি কান্ট্রির যেখানেই থাকেন গ্লোবাল ব্যাংক ট্রান্সফার করে দিবে। এবং বাংলাদেশে আপনারা জানেন যে পেওনিয়ার অ্যাকাউন্ট সাপোর্ট করে এবং অন্যান্য কান্ট্রিতে যারা আছেন তারা পেপালে নেবেন। তো পেওনিয়ারে যাদের কার্ড আছে পেওনিয়ার কার্ড সিলেক্ট করবেন, যাদের কার্ড নেই তারা জাস্ট পেওনিয়ার ব্যাংক এটা সিলেক্ট করে দিবেন। এই জাস্ট এডিটে ক্লিক করে ইনফরমেশন এখানে পেওনিয়ার অ্যাকাউন্টে অ্যাড করে দিবেন। তো যাদের পেওনিয়ার অ্যাকাউন্ট আছে ভালো, যাদের নাই কিভাবে পেওনিয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, সেটা দেখে আপনারা জাস্ট এখান থেকে একটি পেওনিয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেন এখানে আপনাদের মোবাইলে তোলা হোক ক্যামেরায় তোলা হোক আপনাদের ভিডিও ফুটেজগুলো কিন্তু এখান থেকে সেল করে আর্নিং করতে পারবেন। পাশাপাশি চাইলে আপনি মোবাইলে তোলা ফটোগুলো এখানে সেল করে আর্নিং করতে পারবেন। তো এই ছিল আজকে টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেক বেকার ভাই বোন আছে যাদের অনেক উপকারে আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।